আমরা আমাদের সাধারণ মাটির দেহ নিয়ে কত অহংকার করি, কিন্তু আপনি হয়তো জানেন না, এই যে একটা কবর, এই যে দেখেন একটা ইঁদুরের গাঁথা এটা, অথবা সাপ। আপনার এই দেহ কিন্তু আপনার মৃত্যুর পর ইঁদুর বা সাপ বা বিভিন্ন পোকামাকড় খাবে। তো সময় থাকতে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসুন রবের দিকে। এটা কিন্তু একটা কবরস্থান, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের শেষ ঠিকানা, এটাই কিন্তু আমাদের শেষ ঠিকানা। দেখুন সারি সারিভাবে আপনার আমার পিতা মাতা বা দাদা দাদি তারা কিন্তু এখানে শুয়ে আছে। তো সময় থাকতে, এখনও সময় থাকতে ফিরে আসুন রবের দিকে। তো নিজের জন্য সবার আগে নসিহত করছি, অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। মানে চিন্তা করে দেখেন, মানে আপনি মৃত্যুর পরে যে কবরগুলো ভাঙ্গে পড়ে রয়েছে, কিন্তু তাদের আত্মীয় স্বজন আইসা যে কবরের উপরে মাটি দিয়ে কবরটা সুন্দর করে সাজাবে, এরকম লোকও কিন্তু এখানে নাই। তাহলে আপনি যে দিন রাত পরিশ্রম করতেছেন, হারাম খাইতেছেন এই আত্মীয় স্বজনের জন্য, বিভিন্ন ধরনের অপরাধ করতেছেন, পরিবার বা ছেলে মেয়ে তাদেরকে খুশি করার জন্য, আত্মীয় স্বজনকে খুশি করার জন্য, তাদেরকে দেখানোর জন্য, তো আপনি হয়তো জানেন না, মৃত্যুর পর আপনার কবরটা যদি এভাবে ভেঙে পড়ে যায়, বা এই যে কবরের এই যে একটা ইঁদুরের গর্ত, দেখেন গর্তটা কত বড়, কিন্তু এটা গুছানোর মতো মানে লাশটা যেন ইঁদুরে বা অন্য কোনো পোকামাকড়ে না খেতে পারে, মানে এই খবরটা নেওয়ার জন্য কেউ আসে নাই। তাহলে কার জন্য এই দুনিয়াতে আপনি এত কিছু করতেছেন? একবার কি আপনি ভেবে দেখছেন? মানে কার জন্য এই দুনিয়াতে যে আপনি বিভিন্ন ধরনের অপরাধে লিপ্ত হচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, পরিবারকে খুশি করার জন্য হারাম খাচ্ছেন, অন্যের হক মেরে খাচ্ছেন, মানে কাদের জন্য আপনি এগুলো করতেছেন? আপনার কিন্তু 20, 30 বা 40 বছর বা 50, 60 বছরের বেশি তো আপনি বাঁচবেন না। তারপরে কিন্তু আপনার বাধ্য হয়ে এই কবরস্থানে আসতে হবে, আপনি আসতে এখানে বাধ্য। তো আবারও বলছি, সময় থাকতে রবের দিকে ফিরে আসুন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।